প্রিয় ভিউয়ার্স, জীবন ঘনিষ্ঠ গল্প আর মাটির গন্ধ, এই দুয়ে কিন্তু আমি অন্ধ। এমন কন্টেন্ট চোখে যদি পড়ে আমার, সেখান থেকে আমায় সরায় এমন সাধ্যকার। তাই চলার পথে কখনো আমি থমকে দাঁড়াই, হই হতবিহ্বল, নিজের মাঝেই আমি নিজেকে হারাই। দেখুন কি করছে রূপভান খালা, মেটাতে ক্ষুধার জ্বালা। জীবন কেমন হয় এ তো খেলনা নয়, সৃজি আছেন আমাদের উপরওয়ালা। গাহি সাম্যের গান, তবু ধনী গরিবে কত ব্যবধান, কত চড়াই উতরাই আসে জীবনে, কত গল্প কত গান। আজ শুনবো খালার মুখে আছে কি সুখে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি পাবনার চাটমোহর পৌর সদরের কাজীপাড়া নার্সারি মোড় এলাকায়। এইখানে আমরা দেখলাম একজন খালা কিন্তু পানির মধ্যে নেমে উনি শাক তুলতেছে। বেশ পানি, প্রায় কোমরের কাছাকাছি, এরকম একজন একটা পরিস্থিতিতে। তারপরে কিন্তু বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টির মধ্যে খালাকে শাক তুলতে দেখে আসলে খালার জীবন জীবিকা সম্পর্কে জানার আগ্রহ হলো, সেই থেকে নেমে খালার সাথে কথা বলছি। আপনারা শুনবেন তার মুখে। খালা কেমন আছেন বললেন?
হ্যাঁ, হাই হাই প্রেশার, ডায়াবেটিস, আমার হাত ক্ষয়, হাড় ক্ষয় গেছে, আমার এই কানে ঘাও, আমি নিয়ে যে গুড়া দিকে শাক তুলি, শাক বেশি খাই, আর হলে ডাক্তারের ওষুধ কিনি বেটা। হাড় ক্ষয় গেছে, আমি একবার থেকে পাঁচবার রাজশাহী গেছি।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনলেন খালার কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত। আপনি তো কানেও বোধহয় শোনেন না।
কানেও শুনিনি বেটা, কানে ঘাও।
খালা কানেও শোনে না, খালার কানে ঘা, কানেও উনি ছোট খাটো। তো খালা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সারলা,
খালার বাড়ি সারোরা গ্রাম। এটা কোন ইউনিয়ন?
মথুপুরের নিয়ম।
মথুরাপুর ইউনিয়নের সারোরা গ্রামে এই খালার বাড়ি। আপনার পরিবারে কে কে আছে খালা?
হ্যাঁ,
আপনার পরিবারে পরিবারে কে কে আছে? বাড়িতে কে কে আছে?
কেউ নাই, আমার দুই বেটা আছে তো তাদের মতন তারা বেওরা।
নাতিপুতি নাই?
হ্যাঁ, আর এই বেটার হলে চার দিয়ে, আর ওই বেটার হলে তিন দিয়ে।
কয়জন আছে? হ্যাঁ না, তারা তাদের মতো পৃথক সংসার না খালা?
হুম, ও পাট দেয় খায়, আর একটা ফ্যান চালায়।
খালার খালার কিন্তু দুইটা সন্তান। এই সন্তানেরা দুইজনই, একজন কৃষি শ্রমিক, অন্যের বাড়িতে কৃষি শ্রম বিক্রি করে জীবিকা নির্বাহ করে, আর একটা ছেলে কিন্তু ভ্যান চালক, সে ভ্যান চালায়। তাহলে আপনি আপনার মতো একা।
আমি একাই খাই বেটা।
এই খালা উনি একাই খায়, ওনার একার উপার্জন। একার উপার্জন বলতে তো এই যে বিভিন্ন বনবাদার খাল বিলে শাক তোলা, আর এই শাক তুলেই উনি বাজারে বিক্রি করেন।
যাবার ইয়া হয়েছে, কারণ বিলাইছে না পারি এই বৃষ্টির মধ্যে শাক তুলতে।
এই যে খালার বিদ্যুৎ বিল আসছে, কিন্তু এই বিদ্যুৎ বিলটা দেওয়ার টাকা নাই জন্য কিন্তু আসলে খালা আবার শাক তুলতে বাড়াইছে। আসলে ওনার পেট, ওনার খাবার, ওনার চিকিৎসা, ওনার ওষুধপত্র, ওনার বিদ্যুৎ বিল সবকিছু কিন্তু হচ্ছে ওনাকেই বহন করতে হয়। ভিউয়ার্স, আচ্ছা আপনার হাজব্যান্ড, আপনার স্বামী, উনি উনি তো নাই না?
না, মরে গেছে আজ কত বছর ধরে, মনে হয় দশ বারো বছর।
কত বছর উনি মারা গেছেন? দশ বারো বছর আগে ওনার স্বামী মারা গেছেন কিন্তু দর্শক। আহ আপনি এই যে প্রতিদিন যে শাক তোলেন এগুলো কেমন টাকায় বিক্রি করতে পারেন?
এ একশো হয়, দেড়শো হয়, আবার কোনো দিন আশি টাকা হয়, পঞ্চাশ টাকা হয়, শাক বিড়ির দাম বেটা।
করেন কোথায় বিক্রি করেন খালা?
এই বাজারে, চাটমোহর বাজারে, এইগুলো তো পুরিন বাজারে।
চাটমোহর বাজারে বিক্রি করেন। আপনি কয় ঘন্টা কাজ করা লাগে এই যে শাক তুলতে চান যে, কয় ঘন্টা তোলা লাগবে, কখন থেকে কখন?
হ্যাঁ, সকালে তো সকালে আইসে তো তুলতেছি।
এই খালা সকাল থেকে কিন্তু শাক তুলতেছে, এখন অলরেডি প্রায় দুইটার মতো বাজে, এখন পর্যন্ত কিন্তু খালা শাক তুলতেছে। আমরা খালা দেখি আপনারা এই যে খালার আপনারা দেখেন পাটা কিন্তু পাটা কিন্তু হচ্ছে একেবারে শ্যাকশ্যাকে, পাটা কিন্তু একেবারে শ্যাকশ্যাকে। হাত হাতগুলা দেখি খালা, হাতগুলা হাতগুলা এই যে খালার হাতগুলা কিন্তু পানিতে পানিতে ভিজে গেছে। আহ আসলে প্রিয় ভিউয়ার্স দেখেন জীবন জীবিকার জন্য আমাদের কত কষ্টই না করতে। নাম কি খালা? নাম জিজ্ঞাসা।
আমার নামটা রূপভান।
সারোরা গ্রামের রূপভান খালা। আহ আপনারা শুনলেন ওনার স্বামী কিন্তু মারা গেছে, দুইটা ছেলে, তাদেরও পৃথক সংসার, জীবন জীবিকার জন্য তাকে এই কাজ করতে হচ্ছে। তার কিন্তু ওষুধপত্র প্রতিদিন, পেটের ভাত, খাদ্য, বস্ত্র, চিকিৎসা সবকিছু। খালা বাড়িঘর আছে আপনার?
এ বেটা একখান বেটা একখান ঘর দিয়ে আছে, ছোট বেটা, ঘর ভাঙা, চার তোর বেড়া ভাঙা, চাল দিয়ে শিল করি লুকাই হয়ে গেছে, সেই কাগজ দিয়ে দিয়ে দিছি।
কাগজ দিয়ে, পলিথিন দিয়া?
হুম।
আচ্ছা, পলিথিন দিয়ে কিন্তু খালার ঘর বাড়ি ছাউনা, যাতে বৃষ্টি থেকে একটু বাঁচতে পারে, এই জন্য। আমরা বয়স কত খালা আপনার? বয়স
তা তো জানি বেটা,
কত হবে খালা?
তা তো মনে ষাট সত্তর বছর হবে।
কিন্তু প্রতিনিয়ত কিন্তু সংগ্রাম করতে হচ্ছে। তাহলে এখন বিশেষত আপনার চাল ডাল সবকিছু এই শাক তোলার উপরে নির্ভরশীল।
কাপড় দিয়ে লাগা
আচ্ছা, ভালো মন্দ খাবার পারেন
কি ভালো মন্দ খাবো বেটা, আলু ডাল শাক পাতা খাই।
তাও তো মাছ মাংস খান কতদিন পর পর?
ওই কুরবানি আইলে পারে একটু চাবির যায়, চা লিয়ে আসি, লিয়ে আসি খাই।
কুরবানির ঈদ আসলে একটু মাংস টাংস এখানে ওখান থেকে চায়া নিয়ে আসে খান, এছাড়া আর মাংস কেনা হয় না না খালা?
না বেটা।
এছাড়া আর মাংস কেনা হয় না। কিন্তু আসলে প্রতিটা মানুষেরই জীবন জীবিকা কষ্ট। আপনারা দেখছেন খালা যার চোখে মুখে বেঁচে থাকার দীর্ঘশ্বাস, বেঁচে থাকার জন্য নিরন্তর সংগ্রাম, এভাবেই সংগ্রাম করতে করতে কিন্তু এভাবে সংগ্রাম করেই কিন্তু আমাদের টিকে থাকতে হয় আমরা যে যে পেশায় আছি। তবে এই খালার জন্য সবাই দোয়া করবেন, খালা যেন সুস্থ থাকে, খালার শারীরিক অবস্থার জন্য উন্নতি হয়। আর যদি আহ কারো সাধ্য হয় এই খালাকে আহ একটু যদি সাহায্য করতে পারেন আহ তাইলে খালার জন্য ভালো হয়। এই বয়সে উনি কিন্তু কঠোর পরিশ্রম করতেছেন। প্রিয় ভিউয়ার্স সবাইকে ধন্যবাদ। আর যারা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর যারা এখনো আমার Voice of Ronju Facebook পেজটি ফলো করেননি তারা কিন্তু ফলো বাটনে ক্লিক করতে পারেন। ধন্যবাদ সবাইকে।